রাকেশ ভাই, এবার কি নিবা তুমি?
প্রথম দিন এসেছিলাম না ভাই, তাড়াহুড়ো করে
খাসির শার্ট। তুমি খাসির শার্ট খাবা? চলো খাও দেখি।
ও ভাই, বাড়িতে কিছু বলবো না তো?
না না, কেন বলবো?
কি বলবে?
হ্যাঁ চলো চলো চলো
হ্যাঁ,
দেখো ভাই খাসির শার্ট খেতে এসছে বনগাঁ।
চলো। অনেকে তো খাই না।
ক টাকার খাবে ভাই?
30 টাকা।
30 টাকা
30 টাকার প্লেট রেডি করে সঞ্জয় দা।
সেই ভাইরাল ভাইরাল কিন্তু সব।
তোমার দোকানে কেস জানো না তুমি, তোমার আমাদের চাঁদপাড়া রাকেশ ভাই ভাইরাল, ভাইরাল এখন।
কিং চাঁদপাড়ার। তোমার যদি এইসব পাতা লাগে এই ভাই তৈরি করে, বুঝলে তো?
এই পাতা তৈরি করে, যে তুমি যে প্লেট দিচ্ছ না, এই প্লেট পাতা সব তৈরি করো, কম দামে পেয়ে যাবা। আর দেখতে পাচ্ছ এখন রাকেশ ভাইয়ের জন্য শার্ট রেডি হচ্ছে, 30 টাকা প্লেট। আর ভিতরটা দেখো ভাই, ও খনি থেকে বেরোচ্ছে, খনি থেকে।
কয়লার খনি থেকে
মটনের খনি গাইস,
এরকম যদি মুখের সামনে নাচানাচি করে খাসির শার্ট ভাই, মুখে তো জল, মুখে তো জিভে জল চলে আসবে, সেই জল এরকম করে খেতে হবে, ঠিক আছে?
কথা বলতে ইচ্ছে করবে না।
দেখো এক্সট্রা ভালোবাসা টাসা দিয়ে আমাদের রাকেশ ভাইয়ের জন্য শার্ট রেডি হচ্ছে, 30 টাকা প্লেট।
দেখো আমাদের 30 টাকার প্লেট কিন্তু রেডি হয়ে গেল, স্পেশাল রাকেশ ভাইয়ের জন্য।
ও হো, উপরে এক্সট্রা গ্রেভি। বনগাঁ আমাদের সঞ্জয় দার, মানে চাকদা মোড় বললেই চলে, বিএসএফ ক্যাম্পের মোড়।
বিএসএফ ক্যাম্প মোড়। হ্যাঁ,
দেখো রেডি হচ্ছে এখন আমাদের। ও হো, লাভলি লাভলি।
রাকেশ ভাই হাতে চলে আসছে।
রাকেশ ভাই, চলো রাকেশ ভাই ঘোরো ঘোরো।
ও
দেখো
রাকেশ ভাই, আমারটা একটু তাকাও।
ভাই
রাকেশ ভাই তাকাও।
ভাই এদিকে, রাকেশ ভাই এদিকে চলো, খাও খাও।
লাভলি। খেয়ে দে, লিবুটা দাও তো আমাদের।
দেখি রাকেশ ভাই আমাদের টাকা দেখি। আরে ভাই তাকে ভাই একা, ও ভাই আরেকটা চামচ নে।
ও
ও হো ভাই লাভলি।
ভাই, এটা কি খেলে? মাথার মাংস?
মেটে
একটা বাইট নাও, বড় করে একটা বাইট নাও।
ভাই একটু তাকা ভাই, আরেকটা ছবি তুলি ভাই।
ওই একটা পিস ধরে আমাদের দিকে তাকাও, একটা পিস তোলো।
হ্যাঁ রাকেশ ভাই খাচ্ছে, তাও আমরা খেতে দেবো না, পাবলিক কমেন্ট করবে যে ছোট ভাইটা খাচ্ছে, বিশেষ করে সুজয় কোথায় লাগিয়েছে।
সুজয় লাইফস্টাইল।
তাকা ভাই, তাকা তাকা।
তাকাও ভাই তাকাও। আমার
এদিক এদিক রাকেশ ভাই,
ও ভাই তাকা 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 তাকা। ও
ভাই এদিকে, ভাই এদিকে,
রাকেশ ভাই আমারটাই।
একটা বাইট দাও, এদিক দেখে একটা বাইট দাও।
না না রাকেশ ভাই ছবি তুলি।
ভাই এদিকে, এদিকে, এদিকে।
রাকেশ ভাই আমার দিকে তাকাও।
লাভলি লাভলি। দেখো ও ভাই রাকেশ ভাই
যাই বন্ধুরা দেখো, ও এই বিরল দৃশ্য যদি তোমাদের সাথে না শেয়ার করে তোমরা জানতে পারবে কি করে?
এই ভাই
আবার চলে আসলাম
লেটেস্ট ভাই, লেটেস্ট।
পাওয়া যায় এখানে।
তো রাকেশ ভাই খেতে লাগুক, আমরা রাকেশ ভাই খাওয়া উপভোগ করি অফ ক্যামেরায়, আর রাকেশ ভাই উপভোগ করুক। আর তোমরা কিন্তু খেতে হলে চলে আসো খাসির চর্বির ঘুগনি 10 টাকা 20 টাকা, খাসির শার্ট সব কিছু পাওয়া যায় বনগাঁ বাটার মোড়ে, বাটার মোড়ে বলছি, বিএসএফ ক্যাম্প মোড়।
এই সঞ্জয় দোকান, বিএসএফ ক্যাম্প মোড়।
চলো ভাই, thank you.
চলো এবার।